সিকিমে তুষারপাত, বরফ নিয়ে খেলছেন পর্যটকরা। উত্তরবঙ্গে বিশেষ করে পার্বত্য এলাকায় বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল। আর ঠিক হলেও তাই। শনিবার উত্তর সিকিমের লাচুং ও পূর্ব সিকিমের সোংমোতে তুষারপাত হয়। তুষারপাত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে খুশিতে মেতে ওঠেন পর্যটকেরা। এদিন সকাল থেকেই তুষারপাত শুরু হয় সোংমো ও লাচুংয়ে। তুষারপাতের জেরে রাস্তা থেকে শুরু করে বাড়িঘর, গাড়ি সবটাই বরফের চাদরে ঢেকে যায়। অপরদিকে তুষারপাত শুরু হতেই বরফ নিয়ে খেলতে শুরু করেন পর্যটকেরা।
छ केटाहरूको यो गाडी चिप्लाउँदै कुद्दैछ।
다 밥에 잼나 박세 미 이마 아도 다 밥을
म्याक्सको दर्शन हुँदैछ परबाट।
다 저만 맘봉
बोकेर लानुपर्छ, बोकेर।
다 맘봉 가노
गयो गयो बलेरो गयो
노스 노스 저마 노스
गयो गयो गयो।
ओहो, यतिकै पऱ्यो भने त अर्किने रहेछ नि यहाँ पनि।
चानलाई दब्दिदिउँ, गाडी त चढ्नु जाँदैन आउँदैन भन्ने
यो खालको हिउँ त रहन्छ नि।
रहँदैन। ऊ चिप्लेको हेर्नु हो, चिप्लेको ब्रेक गर्दा।
यो टेरलाई अब चेन लगाउनुपर्छ अब नि।
가리 야 참 몇 시 너의 됨।